হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো আর আমার পাশে আছো। আজকে আমি কয়েকটা কথা বলতে চলেছি, কারণ আমি কিছুদিন ধরে তোমরা দেখতে পাচ্ছ আমি ভালো ভিডিও দিতে পারছি না। কেন দিতে পারছি না? একটা পোস্ট করেছি, তোমরা কেউ কেউ দেখেছো হয়তো, আর কেউ নাও দেখতে পারো, সবাই যে দেখেছো তা না। কিন্তু আমি পোস্টটা করেছিলাম যে আমার বাবার শরীর খারাপ ছিল, যার জন্যে আমি ভিডিও দিচ্ছি না। সত্যি বন্ধুরা, আমি ভিডিও দিতে পারছি না। আমি খুশি হয়ে আনন্দ ফুর্তি নিয়ে আমি ভিডিও করতে পারছি না। আমি কিছু কিছু খাবারের কিছু কিছু দুই একটা আলপাল ভিডিও দিচ্ছি, তা তোমাদের দেখে বিরক্তি লাগছে, কিন্তু কি করব। আমার চ্যানেলটা তো এতদিন কষ্ট করে দাঁড় করিয়েছি একটু, তোমরা তো জানো আমি কতদিন ধরে ভিডিও করে, তিন বছরের উপরে যাচ্ছে আমার ভিডিও গুলো ছাড়ছি, যেভাবে পারি করছি, কিন্তু তেমন একটা গ্রো করছে না। কেন করছে না? আমি মাঝে মধ্যে এই ভিডিওগুলো বন্ধ করে দিই, চ্যানেলটা একদম বন্ধ হয়ে যায়। যেমন আমার পায়ের অপারেশনের জন্য বন্ধ, কোনো একটা কারণে, কিছু কিছু কারণে আমি ভিডিও ঠিক মতন দিতে পারি না, যার জন্য আমার এই পরিস্থিতি, আমার ভিডিও ঠিক মতন মানে আমার দিতে পার না পারার কারণে আর ভিডিওটা ঠিক মতন চলছে, মানে চ্যানেলটা আমার ঠিক মতন চলছে না। তবে আমি তোমাদের কাছে প্রাণ খুলে মন খুলে বলছি, তোমাদের কাছে আশীর্বাদ চাই আমার বাবার জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর আমি যেন ভিডিও ঠিক মতন দিতে পারি। আমার বাবার জন্য আমি খুবই, আমি আমার সাতটা ভাই বোনের বড় ছিলাম, সবার আগে আমি বাবাকে দেখেছি, তাই আমার বাবার সুস্থতা কামনা করি। তোমাদের স্নেহ ভালোবাসা ও সব কিছু সাথে নিয়ে আমার বাবার জন্য আমি আশীর্বাদ কামনা যেটা ভগবানের কাছে এই প্রার্থনা করি যে উনি তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। ওনার যে একটা অসুখ করেছে সেটা হচ্ছে ওনার বুকে টিউমার হয়ে গেছে। এখন ওনার বয়স হচ্ছে বিরানব্বই, নাইনটি টু। এখন অপারেশন করা যাচ্ছে না, অপারেশন করতে হিতে বিপরীত হবে। এই জন্য আমরা চাইছি যে ওষুধের মাধ্যমে উনি ঠিক হয়ে যাক। যাক, আমি ভিডিও আমার যেমন যেরকম আমি দিতে পারছি না শুধু চিন্তা ভাবনার কারণে, তবে তার ভিতর কিছু কিছু ভিডিও আমার করা ছিল, সেটাও আমি এডিট ফেডিট করতে পারিনি।
যাই হোক, আমি এখন দুটো একটা দেব, তোমরা দেখো, পাশে থেকো। আমার মুড ভালো হলে আমি তখন আবার তোমাদের সঙ্গে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এটাই আমার বলার ছিল। দুটো একটা গানের ভিডিও আমি আমার আগে করার ছিল, সেগুলো হয়তো ছাড়বো, তোমরা দেখো, ঠিক আছে? এইটুকুই বলার ছিল। ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে আবার বলছি পাশে থেকো। বাই।